এবং এই প্রচণ্ড গরমের মাঝে এই তৃষ্ণার্তরা এই শরবত খেয়ে অনেক তৃপ্তি পাচ্ছে, আমিও তৃপ্তি পেয়েছি। তা অ্যাপেক্স
যশোরকে
ক্লাবের পক্ষে যারা আয়োজন করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আমরা তীব্র গরমের তাপ দেওয়ার কারণে, প্রচণ্ড তাপ দেওয়ার কারণে আমাদের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা এবং ছিন্নমূল মানুষ, পথচারী যারা আজকে গরমের ভিতরে অত মানে অসুস্থ হয়ে পড়েছে, এমনই একটি অবস্থায় অ্যাপেক্স ক্লাব অফ যশোর আমরা এই তৃষ্ণার্ত মানুষদের আমরা ট্যাঙ্ক শরবত এবং পানি পান করার জন্য স্যালাইন পানি খাওয়ার একটা আয়োজন করেছি অ্যাপেক্স ক্লাব যশোর।
গরম তো অনেকই, কিন্তু যে গরমভাবে মানুষ খুবই অশান্তির মধ্যে আছে, কিন্তু মানে যেভাবে গরম পড়তেছে কিন্তু মানুষ কোনো রকমভাবে কোনো জায়গায় থাকতেই পারতেছে না। অসুবিধা হচ্ছে, কাজ করতে পারতেছে না, তারপরে থাকতে পারতেছে না গরমে, কারেন্ট থাকে না ঠিকভাবে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।